আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আমরা অতটা ভালো নাই, কারণ আমাদের সবারই ঠান্ডা, জ্বর, কাশি। তো যাই হোক, আজকে চলে আসলাম নতুন আরেকটি video নিয়ে। আজকে আমি রান্না করব নিরামিষ এবং ছোট মলা মাছের চচ্চড়ি। তো সেজন্য ছোটো মলা মাছগুলো আগে ভেজে নিব, কারণ আমার বাচ্চারা ছোটো মাছ হলে খেতে চায় না। তো ওদের জন্যই আমি অন্য কোনো অপশন রাখি নাই, কারণ থাকলে ওরা এটা খাবে না। তাই আমি ছোটো মাছগুলো আগে ভেজে নেব, কারণ এমনি নিলে তো ওরা খাবেই না। একটু ভেজে নিলে ওরা কম বুঝতে পারবে, না হলে মনে করে কাটা কাটা লাগে, খেতে চায় না। তো মাছগুলো আগে ভেজে নেই। আমি কড়াই বসাই দিয়েছি, তেলগুলো গরম হয়ে গিয়েছে, মাছগুলো দিয়ে দিলাম। আরেক সাইডেও আমি কড়াই দিয়ে দিয়েছি, এটারও তেল গরম হয়ে গেছে। এখানে আমি নিরামিষ রান্না করার জন্য দিয়ে দেব কিছু পেঁয়াজ কুচি, আর দিয়ে দেবো কিছু কাঁচামরিচ ফালি, কারণ কাঁচামরিচ ফালি একটু বেশি করে দিব। সবজিটাতে আমি লাল মরিচের গুঁড়োটা একেবারে কম ব্যবহার করব। তো যাই হোক, আমি দুই চুলায় দুইটা বসিয়ে দিলাম, হতে থাক। মলা মাছটাকে আগে আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম এবং হলুদ, লবণ, মরিচ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। আমি প্রত্যেকটা মাছ রান্নার আগে এভাবে মাখিয়ে রাখি। এখন আমার ভাজাটা হতে থাক। যাই হোক, আমার মলা মাছ ভাজা হয়ে গিয়েছে। এখন আমি নামিয়ে নিব, মলা মাছগুলো তুলে নিব। এখন মলা মাছ রান্না করার জন্য আমি পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ ফালি দিয়ে দিব। পেঁয়াজ দিয়ে যেহেতু চচ্চড়ি করব, সবজির জন্য এখন আমি পেঁয়াজটা ভেজে নিয়েছি। এখন হালকা একটু আদা রসুন পেস্ট দিয়ে দিব, বেশি দিব না। এক চামচ দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়ো, আর হাফ চামচের মতো দিয়ে দেবো হলুদের গুঁড়ো, একটু পানি যাতে মশলাটা পুড়ে না যায়। আর এই সাইডে আমি পেঁয়াজগুলো লেড়ে দিব মলা মাছের জন্য।
আর একটু পেঁয়াজটাকে আমি নরম করে নিব। এই সেটা আমার হয়ে গিয়েছে মশলা কষানো। এখন আমি সবজিগুলো দিয়ে দিব। কয়েক পদের সবজি আছে, দিয়ে দিব টেস্ট অনুযায়ী লবণ। এখন আমি লেড়ে দেবো সুন্দর করে, রেখে দিব। সবজিটা এই সাইডে হতে থাক। আর মলা মাছটা আমি দেখি কি অবস্থা। এখানে আমি হালকা একটু আদা রসুনের পেস্ট দিয়ে দিব, অল্প করে দিব, হাফ চামচের মতো দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। আমি পেস্টটাকে ভালো করে একটু ভেজে নেব। এখন আমি দিয়ে দিব এখানে হাফ চামচের মতো হলুদের গুঁড়ো দিয়ে দিব, দিয়ে দেবো এক চামচের মতো লাল মরিচের গুঁড়ো। এখানে আমি নিয়ে নিয়েছি একটি পাকা টমেটো কেটে আর দুইটি কাঁচা টমেটো কেটে নিয়েছি।
Melon, melon, melon.
এখন আমি এটি দিয়ে ছোটো মাছ রান্না করবো, দিয়ে দিব। আমি 2 কাপের মতো পানি দিব, বেশি পানি দিব না, কারণ এখানে বেশি পানি লাগবে না, অল্প পানিতে হয়ে যাবে। এখন আমি সবজিটা ঢাকনা খুলে একটু নেড়ে দিব। সবজিতে আর অনেক পানি বের হয়েছে, এতে সবজি সিদ্ধ হয়ে যাবে। যাই হোক, আর একটু কষিয়ে আমি পানি দিয়ে দিব। আর এই সাইডে আমার মলা মাছের তরকারিও বলক এসে পড়েছে, এখন মলা মাছগুলো দিয়ে দিব। এখন এটা শুকিয়ে ফেলবো একেবারে, তখন আমি ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিব। হয়ে গিয়েছে সবজিগুলো আমার কষানো। এখন আমি একটু পানি দিয়ে দিব।
পানি দিয়ে দিয়েছি, এখন আমার পানিতে সবজিটা রান্না হয়ে যাবে। আমার মলা মাছের তরকারিটা হয়ে এসেছে, এখন আমি ধনেপাতা দিয়ে দিব। এখন আমি মলা মাছের জালটা নিভিয়ে দিব। এই যে আমার মলা মাছটা এরকম হয়েছে। যাই হোক, এটা আমি চুলায় রেখে দিব, জালটা নিভিয়ে দিব। আমার যখন সবজিটা হবে তখন একসঙ্গে বাচ্চাদের খেতে দিব। এখন আমার সবজিটা হতে থাক, সবজিটা হয়ে গেলেই রান্না শেষ। যাই হোক, সিলিন্ডারও শেষ, রান্নাও শেষ। আরও দুটো আছে ভরা, মনে করলাম এটাতে রান্না হয়ে যেতেছে, হয়ে যাক, পরে লাগাই নিব। আমি একসঙ্গে তিনটা করে সিলিন্ডার ভরে আনি। আচ্ছা, হতে থাক তাহলে। আমার সবজিটাতে এখন আমি ধনে পাতা দিয়ে দিব, ধনে পাতা কুচি দিয়ে আর একটু 2-3 মিনিট জাল করে নামিয়ে নিব। আমার পানি যেটু আছে যাতে একবার শুকিয়ে যায়। যাই হোক, আমার এটাও রান্না হয়ে গেল। নামিয়ে নিলে সবজিটা আরও শুকিয়ে যাবে, যেহেতু এটার সাথে আলু আছে, আলু দিলে তো আলু তরকারিটা এমনি নামানোর পর ঝোলটা শুকিয়ে যায় বা ঝোলটা গাঢ় হয়ে যায়। আমার এখানে মাখা মাখা আছে, ভিজা ভিজা, এটা শুকিয়ে যাবে। আচ্ছা, আমি এখন সবজিটাকে নামিয়ে নিব। যাই হোক, আমাদের রান্নাটি শেষ হয়ে গেছে, আমরা খেতে বসে গিয়েছি। কেমন হলো আমাদের রান্নার রেসিপিটি? যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।